এই কলাপাড়া লঞ্চঘাট থেকে এই লঞ্চগুলা দিয়ে আমাদের রাঙ্গাবালী যেতে হবে। যাওয়ার পথে এমন বকের সারি, মহিষের সারি দেখা যাবে। মাত্র তিরিশ টাকা দিয়ে কিনা। গোলপাতা দেখা যাচ্ছে, যেহেতু সামুদ্রিক এলাকা। বালিয়াতলি ব্রিজ। তো সবচেয়ে অদ্ভুত হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের সাথে কাকতালীয়ভাবে আমাদের দেখা। আমরা এখন গলাচিপা বড় নদীতে নামবো। রাঙ্গাবালী মাটির রাস্তা হওয়ায় বিয়ের যাত্রীরা এখানে হেঁটে আসতে হয়। দেখুন ফসলি জমি দিয়ে আমাদেরকে বাইকে যেতে হচ্ছে। মাঝে মাঝে এমন খালের সাথে দেখা হবে। মহিউদ্দিনদের বাসায় বিভিন্ন ধরনের খাবার আইটেমের আয়োজন করা হয়েছে। এগুলা শশী পিঠা। আমরা যাচ্ছি গহিনখালীর দিকে। ডান পাশে এখানে শত শত কোটি টাকার তরমুজের ব্যবসা হয়ে থাকে। গহিনখালীর সৌন্দর্য দেখুন, মন জুড়ানো। এই দিকটায় গলাচিপা, এদিকটা চর মমতাজ, রাঙ্গাবালীর শেষ সীমান্ত। এখানে প্রচুর কাঁকড়া পাওয়া যায়, আর বঙ্গোপসাগরের যাবতীয় মাছ ধরে এনে এখানেই বিক্রি করা হয়। আমরা এখান থেকে কাঁকড়া কিনে রাতের খাবার খেয়েছিলাম। গুগল ম্যাপে ঢুকে রাঙ্গাবালী উপজেলা লিখে সার্চ করলে রাঙ্গাবালী উপজেলার পরিসীমাটা আমাদেরকে দেখাবে। তো এটা এই হচ্ছে পটুয়াখালী জেলা, এই হচ্ছে কুয়াকাটা উপজেলা, আর তার পাশেই বঙ্গোপসাগরের একদম মাঝেই সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা উপজেলা হচ্ছে রাঙ্গাবালী। তো রাঙ্গাবালী আমরা কিভাবে যাব? রাঙ্গাবালী মূলত রাঙ্গাবালী মূল শহর, আর পাশে চর মমতাজ নামে একটা চর, এই দুইটা মিলেই রাঙ্গাবালী উপজেলা। এখানে যেতে হলে আমাদেরকে কলাপাড়ার লঞ্চঘাট থেকে অথবা গলাচিপার বোয়ালিয়া লঞ্চঘাট নামে একটা লঞ্চঘাট আছে, এই যে বোয়ালিয়া স্পিড ঘাট, এই যে আমরা স্পিড বোট দেখতেছি। তার মানে হচ্ছে আমাদেরকে রাঙ্গাবালী যেতে হলে এই কলাপাড়া লঞ্চঘাট থেকে অথবা বোয়ালিয়ার এই জায়গা থেকে এদিকে আসতে হবে স্পিড বোটে, অথবা লঞ্চে যেতে হবে এদিক দিয়ে। দুইটা পথ আছে, যে কোনো এক পথে আমাদেরকে যেতে হবে। এদিকটা হচ্ছে লঞ্চ বা স্পিড বোটও আছে, এদিকটা শুধু স্পিড। রাঙ্গাবালী যেতে হলে গলাচিপা অথবা এই কলাপাড়া লঞ্চঘাট আসতে হবে। তো আমি সকাল নয়টায় কলাপাড়া লঞ্চঘাট এসে জানতে পারলাম সকাল সাড়ে আটটায় এখান থেকে রাঙ্গাবালীর উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। সাড়ে আটটায় আসতে হবে, নয়তো দুপুর একটা পর্যন্ত বসে থাকতে হবে এই দুইটা লঞ্চের জন্য। এই দুইটা লঞ্চ এখানে আসছে, তবে ছাড়বে ঠিক দুপুর একটায়। একটা পর্যন্ত বসে থাকতে হবে না। তো বসে থাকতে থাকতে দেখলাম দুপুর একটায় ওই ছোটো লঞ্চটা ছাড়লো, সাথে সাথে আমাদেরটাও ছেড়ে দিল। দুইটা লঞ্চ একই সময়ে দুপুর একটায় এখান থেকে ছাড়ছে। গন্তব্য হচ্ছে রাঙ্গাবালী। যেতে যেতে নদীর দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাবে। এখানে মহিষের পাল দেখা যাচ্ছে, বকের সারি দেখা যাচ্ছে। তবে আমাদের লঞ্চটা কিন্তু ঢাকায় যাবে, রাঙ্গাবালিতে জাস্ট ঘাট দিবে, মানে থামবে।
তো ম্যানগ্রোভ উদ্ভিদ দেখতে দেখতে এটা আমি কিনছিলাম এখানে মাত্র তিরিশ টাকা দিয়ে। এগুলো হচ্ছে গোল পাতা, যেহেতু এটা সমুদ্রের কাছাকাছি তাই এখানে গোল পাতা জন্মায়। রাঙ্গাবালী যেতে পথেই এই বালিয়াতলী লঞ্চঘাট, এখানে আমাদের লঞ্চটা থামছে। আর এটা হচ্ছে বালিয়াতলী ব্রিজ, খুবই দৃষ্টিনন্দন একটা ব্রিজ। এখন বালিয়াতলী ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি রাঙ্গাবালীর দিকে। আসলে যে কোনো জায়গায় প্রথম ভ্রমণটা স্বপ্নের মতোই হয়ে থাকে। তো এখানে ভেড়ার ফালও দেখা যাচ্ছে। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে হঠাৎ করে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের দেখা, মানে এটা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। আমি জানতাম পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়, তবে ঠিক এই পথে রাঙ্গাবালী যাওয়ার পথে যে আমাদের সামনে পড়বে এটা কল্পনাতীত। যা হোক, অনেকটা কাছ থেকেই পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রটা দেখা হচ্ছে, কারণ আমাদের লঞ্চটা একদম বিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়েই যাচ্ছে। আমাদের সামনেই গলাচিপা নদী, বড় নদীটা, আর পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ডান পাশে এটা হচ্ছে নৌবাহিনীর একটা দপ্তর। তো এখানে ডান পাশে ম্যানগ্রোভ বন, বন না গাছপালা বলা যায়, আর বাম পাশেও ভূখণ্ড শেষ হয়ে আসছে, মানে আমরা এখন বড় নদীতে চলে আসছি। এটা হচ্ছে গলাচিপা বড় নদী। তো এখানে দেখা যাচ্ছে নৌকা দিয়ে মাছ ধরতেছে। আমি যেহেতু ভিডিওটা অনেক কেটে ছোট করছি, তাই আমরা অলরেডি রাঙ্গাবালী উপজেলার উপকূলে চলে আসছি। আমার ডান পাশটায় রাঙ্গাবালী উপজেলা আর বাম পাশে কলাপাড়া, সে অনেক দূর। সে যা হোক, আমরা দেখতে দেখতে রাঙ্গাবালীর ফেলাবুনিয়া লঞ্চঘাটে চলে আসছি। যদিও এখানে বড় বাইশ দিয়ে লেখা, কিন্তু এলাকার মানুষ ফেলাবুনিয়া নামেই এটাকে চিনে। এই লঞ্চ ভাড়া ছিল একশো টাকা। লঞ্চ থেকে নেমে আমি একটা বাইক ভাড়া নিলাম, খালগোড়া যাব, খালগোড়া বাইক ভাড়া দেড়শো টাকা। এটা একটা সাইক্লোন সেন্টার। তো যেতে যেতে আমি আপনাদেরকে এই বঙ্গোপসাগরের মাঝখানে এই দ্বীপ উপজেলার গাছপালা, প্রকৃতি, রাস্তাঘাট, জনজীবন দেখানোর চেষ্টা করব।
যাওয়ার পথটা কিন্তু মাটির রাস্তা, এ কারণেই বাইক চালাতে, বিশেষ করে বৃষ্টি হলে বাইক চালানো খুবই কষ্ট। আর এই এলাকার সব মানুষ নাকি শুধুমাত্র বাইকে চলাচল করে, কারণ এখানে অন্য কোনো যানবাহন নেই বললেই চলে। এ হচ্ছে রাঙ্গাবালীর মাঠ, প্রকৃতি, গাছপালা, সবাই বাইকে চলে। জিনিসটা আমার কাছে অদ্ভুত মনে হলো। মাঝে মাঝে আবার এরকম বড় বড় জলাশয় দেখা যায় উপজেলার মূল ভূখণ্ডের ভিতরেই, আবার এরকম ছোট ছোট নদীও আছে। এই নৌকাগুলা মাছ ধরার জন্য দূর দূরান্তে যায়, এখন স্টপেজ অবস্থায় আছে। তো যেতে যেতে একটা হঠাৎ একটা বিয়ের অনুষ্ঠান দেখা। যেহেতু মাটির রাস্তা, মনে হচ্ছে সব যাত্রীরাই, বরযাত্রী কনে যাত্রীরা হেঁটেই আসছে। যাক, আর একটু সামনে গিয়ে পাকা রাস্তার সাথে দেখা। আমরা যাচ্ছি খালগোড়ার দিকে। এই দিকটায় আবার কিছুটা পাকা রাস্তা দেখা যাচ্ছে। তবে আরেকটু সামনে গিয়ে অদ্ভুত লাগলো, মানে দ্বীপ উপজেলা হলে যা হয় আর কি, একদম সাগরের মাঝখানে তো। এগুলো হচ্ছে ফসলি কৃষি জমি। কৃষি জমির ভিতর দিয়ে আমাদের বাইক চলতেছে। মানে জীবনে কত রকম অভিজ্ঞতা হয়, এরকমটা দেখছি মধ্যনগর উপজেলায়। যা হোক, অলরেডি খালগোড়ায় চলে আসছি। বাইকওয়ালাকে দেড়শো টাকা দিয়ে বিদায় করে আমি ওই পাড়ে যাব, কারণ ওই পাড়ে আমার ছোট ভাই মহিউদ্দিন ও নাই, তবে ওর আপন ভাই, এই যে আমরা চলে আসছি, ওর আপন ভাই আর হচ্ছে ফেরদৌস ভাই নামে একজন, এই দুইজন আমার জন্য এখানে অনেকক্ষণ যাবত অপেক্ষা করছে। তো আমরা এখন যাচ্ছি রাঙ্গাবালীর মূল শহরের দিকে, রাঙ্গাবালী মূল শহরের দিকে। এই দুইজন ভাই কতটা আন্তরিক আসলে সেটা বোঝানোর মতো না। তারা আমাকে নিয়ে আসলো মহিউদ্দিন ভাইয়ের বাসায়। আর এখানে লোকাল মুরগি, হাঁস, খাসি, চিংড়ি কোনো কিছু বাদ রাখে নাই তারা খাবার উপকরণ হিসাবে। মানে মনে হচ্ছে যে আমি অনেক বড় মেহমান, আমার নিজের কাছে আনিজি লাগতেছিল যদিও, কিন্তু মহিউদ্দিনের আন্তরিকতায় মূলত আসা। এখানে দুই একটা অটো দেখা পাইছি আমরা, পুরা রাঙ্গাবালীতে আর কোনো অটো বা অন্যান্য গাড়ি কোনো কিছুই দেখা যায়নি। আমরা এখন যাচ্ছি গহিনখালীর দিকে। এই দিকটা মোটামুটি বাতাস মনে হচ্ছে।
এটা হচ্ছে তরমুজের মাঠ মূলত। এখানে শত শত কোটি টাকার তরমুজ চাষ হয়ে থাকে, শত শত কোটি টাকার। এর ডান পাশটা হচ্ছে তরমুজের মাঠ।
আর বাম পাশে হচ্ছে একটা খাল। এই খাল দিয়ে, এই খাল থেকে ভোলা পর্যন্ত যাওয়া যায়। আট নয় ঘন্টা দীর্ঘ জার্নি ছোট ট্রলারে, কেমন ফিল হবে বলেন তো? আমি নিশ্চয়ই একবার যাবো ইনশাল্লাহ এখান থেকে, রাঙ্গাবালী থেকে ভোলা। তা আমরা দেখতে দেখতে গহিনখালী ঘাটের কাছাকাছি চলে আসছি। এখানে আসলে কি আমি জানতামই না, এসে দেখলাম যে এখানেও একটা লঞ্চ ঘাটের মতোই। তো এখান থেকে প্রকৃতিটা দেখেন, আল্লাহু আকবার, কত সুন্দর। তো এখান থেকে এই ছোট ট্রলারগুলা চর মন্তাজের দিকে যায়। আমাদের ডান পাশটায় এখন হচ্ছে চর মন্তাজ, আর ওই ছোট নৌকাটা যেদিকে যাচ্ছে এই খাল দিয়ে বহুদূর গেলে হচ্ছে গলাচিপা। এখানের উদ্ভিদগুলো কিন্তু ম্যানগ্রোভ উদ্ভিদ, সুন্দরবনের উদ্ভিদের সাথে সাদৃশ্য রয়েছে। শ্বাসমূল বিভিন্ন উদ্ভিদে দেখা যাচ্ছে। ছোট ছোট নৌকার পাশাপাশি বড় বড় নৌকাও আছে। এগুলা চর মন্তাজের দিকে যাচ্ছে। ডান পাশ হচ্ছে চর মন্তাজ, আর এই দিকটা হচ্ছে গলাচিপা পটুয়াখালীর।
এটা হচ্ছে রাঙ্গাবালী উপজেলার গহিনখালী ঘাট। এই পাশটা হচ্ছে গহিনখালী, আর এই দিক এদিকে হচ্ছে গলাচিপা, আর এই দিকটা হচ্ছে চর মন্তাজ, রাঙ্গাবালীর একদম শেষ সীমানার দিক।
পুরা রাঙ্গাবালী দেখতে কমপক্ষে চার পাঁচ দিন লাগবে। তা আমরা গহিনখালী থেকে এখন আবার রাঙ্গাবালী মূল শহরের দিকে চলে যাব। এটা বিকালবেলার ভিউ। এটা রাঙ্গাবালী উপজেলা পরিষদ। এই একটা ভবন হচ্ছে ডাক বাংলো। রাঙ্গাবালীর প্রাইমারি স্কুলগুলো এমন দোতলাই হয়ে থাকে, কারণ দুর্যোগের সময় যাতে মানুষ এখানে অবস্থান নিতে পারে। এখন আমরা রাঙ্গাবালীর দক্ষিণ সীমানার দিকে যাচ্ছি, মানে একদম বঙ্গোপসাগরের তীর সংলগ্ন। তো যাওয়ার পথে রাস্তাটা পিচ রাস্তা, মানে এদিকটা একটু উন্নত। পথে হঠাৎ দেখি তালের রস জাল দেওয়া হচ্ছে আগুনে, আবার এক পাশে ভাতও রান্না হয়ে যাচ্ছে। বিশেষ করে এরকম অবস্থা দেখে বাইক থেকে নামতে বাধ্য হলাম। এমনটা আমি আগে আর কখনোই দেখিনি। খেজুরের রস দেখেছি অনেক, কিন্তু তালের রস এভাবে গরম করতে আমি আগে আর দেখিনি, তাই নামতে বাধ্য হলাম। এমনকি সবাই এক কাপ করে খেলামও, কিন্তু ওই যিনি মালিক উনি আমাদের থেকে এক টাকাও নেয়নি। কি বলবো, এত আন্তরিক। তো আমরা আবার বাইকে উঠলাম, মাঠঘাট প্রকৃতি দেখতে দেখতে দক্ষিণ প্রান্তের দিকে যাচ্ছি, একদম দক্ষিণ প্রান্তের দিকে।
সামনে দুইজন আছে, প্রিয় ভাই আর আমি পিছনে বসা। মহিষ নিয়ে বাড়ি যাচ্ছে কৃষক। এই বাজারটার নাম হচ্ছে নেতা বাজার, বাজারের নাম নেতা বাজার। আমরা যাচ্ছি হচ্ছে আবাতিয়ার দিকে বা তালবাগান। বেশিরভাগ মানুষ আবাতিয়া নামে চিনে। সন্ধ্যা হয়ে আসছে, দেখছেন দুই পাশের প্রকৃতি কেমন। আমার ফোনের চার্জ কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, আর বেশিক্ষণ দেখানো যাবে না। তো আকাশের অবস্থা খুব বেশি ভালো না, তবে আমরা যদি সন্ধ্যার আগে যেতে পারি তাহলে হয়তো কিছুটা দেখতে পাবো। আসলে হঠাৎ করে যাওয়ার প্ল্যান, কোনো আগের প্ল্যান ছিল না যে এদিকটায় যাব। তো যাওয়ার পথে এরকম বালির রাস্তা, কিন্তু উনি দুইজনকে নিয়ে কীভাবে চালাচ্ছে আল্লাহই ভালো জানে। আর ওখানে গিয়ে দেখলাম প্রচুর কাঁকড়া বাজারজাত করা হচ্ছে। কাঁকড়া আমরাও এখান থেকে এক কেজি কাঁকড়া কিনে নিস। এই কাঁকড়াগুলা এখানে কাঁকড়া এবং যাবতীয় মাছ সুন্দরবনের সকল ট্রলার মাছ ধরে এনে ঠিক এই জায়গায় আবাতিয়াতে, এখানে যে কী পরিমাণ বাতাস এটা আসলে বোঝানোর মতো না। এখান থেকে এক কেজি মাছ নিয়ে রাতের খাবার সেরে আমার রাঙ্গাবালী ট্যুরের আজকের দিন আপাতত শেষ করলাম। তো জীবনে একবার হলেও রাঙ্গাবালীতে অবশ্যই আসবেন।
আসলে রাঙ্গাবালী উপজেলায় মূল রাঙ্গাবালী ছাড়াও এদের চর মন্তাজ নামে বিশাল ভূখণ্ড আছে। তারপর ছোট ছোট আরো অনেক চর আছে, চর কাশেম, আন্দাজ চর, এটা হচ্ছে সোনার চর, আর ওইদিকে চর কুকরিমুকরি, এটা কিন্তু ভোলায় পড়ছে। এটা আমরা গিয়েছিলাম ভোলা দিয়ে। যা হোক, দুপুরের গহিনখালী ঘাটটা ছিল এই যে এই জায়গাটা ছিল গহিনখালী ঘাট, আর সন্ধ্যার স্থানটা ছিল ঠিক এখানে চর কাশেমের এইদিকে। তো আমার এগুলো আর দেখা হয় নাই, সময় নিয়ে আসতে হবে। পরদিন সকালে এখানে কোড়ালিয়া স্পিডবোট ঘাট থেকে যে অনেকগুলো স্পিডবোট দাঁড়ানো আছে, স্পিডবোট ঘাট থেকে কোড়ালিয়া স্পিডবোট ঘাট থেকে পানপট্টি লঞ্চ ঘাট বা বোয়ালিয়া বলে চলে গেছি স্পিডবোটে দেড়শো টাকা দিয়ে। তো জীবনে একবার হলেও আপনি রাঙ্গাবালী উপজেলা ঘুরে যাবেন, না হলে আপনার ভ্রমণ জীবন অসম্পূর্ণ থেকে যাবে।